আসলাম জায়গাটা দেখতে। তো জায়গা তো শুধু দেখেই যাচ্ছি, মানুষ তো শুধু আশায় দিয়ে গেল, কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ কাউকে পায়নি। কিন্তু আজ পর্যন্ত এমন কোনো ভক্ত এমন কোনো ভক্ত পাইনি যে মন থেকে বলবে যে আমি আপনার মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়াতে চাই। নিজেকে খুব অসহায় মনে করছি, অসহায় অসহায়, এত অসহায়। রাধে রাধে। তো ফাইনালি আজকে চলে আসলাম জায়গাটা দেখতে। তো জায়গা তো শুধু দেখেই যাচ্ছি, অনেকে প্রশ্ন করছে যে প্রভু জায়গাটা কবে নিচ্ছেন, কবে রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি কি হয়ে গেল নাকি? তো সবার জবাব দিতে গিয়ে তো অনেক ব্যাপার আছে, তো এই জন্য ভাবছি যে একটা ভিডিও বানিয়ে নিই যে এই জায়গাটা নিয়ে এখন আমার কী রকম চিন্তায় আছি, কী রকম কী প্রবলেমে আছি, সেটা আপনাদেরকে যদি না বলি তাহলে হয়তো আপনারা সবাই জানতে পারবেন না। তো এখানেই জায়গা দেখছিলাম, দেড়শো জায়গা। তো ব্যাপারটা হলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে কি কাটা, আরে বাপ রে বাপ, দেখুন পা পা কেটে গেছে কাটা লেগে, রক্ত বেরিয়ে গেছে। দেখুন এখানে এত কাটা, আরে বাপ রে বাপ, পায়ে লাগলে। তো যাই হোক প্রিয় ভক্তগণ, তো আজকে এখানে এসেছি। ব্যাপারটা হলো নিজেকে খুব অসহায় মনে করছি, অসহায় অসহায়, এত অসহায় যে হতে কে মনে হতে পারেনি এই জন্মে। তো কেন এত অসহায়ের কারণটা কি জানুন? এই যে আজকে দেড় বছর হয়ে গেছে, হয়তো বেশি হবে, যে মন্দিরের জন্য উদ্যোগ নিয়েছি যে আমরা একটা মন্দির করতে চাই, বৃন্দাবনে একটা মন্দির হবে, ভগবানের সেবা হবে, গো সেবা হবে, ভক্ত সেবা হবে। কিন্তু আজ পর্যন্ত এমন কোনো ভক্ত এমন কোনো ভক্ত পাইনি যে মন থেকে বলবে যে আমি আপনার মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়াতে চাই, আপনাকে আমি মন্দির করে দিতে চাই, এরকম কোনো লোক পাইনি। পেয়েছি, সবাই শুধু আশ্বাস দিয়েছে, হ্যাঁ আপনি করুন, আপনাকে আমি দিয়ে দিব, আপনাকে আমি অত টাকা দিয়ে দিব, আপনি কোনো টেনশন করবেন না, আপনার মন্দির হয়ে যাবে। এরকম আশ্বাস দেওয়ার লোক অনেক পেয়েছি, কিন্তু পাশে দাঁড়িয়ে যে কেউ বলবে যে তোমার মন্দিরটা আমি করে দিচ্ছি, সেরকম কাউকে পাইনি। তো বৃন্দাবনের ভিতরে তো নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, বৃন্দাবনে তো অনেক দাম, বৃন্দাবনের ভিতরে যদি জায়গা নেই বর্তমানে এক থেকে দেড় কোটি টাকার মধ্যে জায়গা পাওয়া যাবে বৃন্দাবনের ভিতরে। তো সেই সাধ্য তো এই জন্মে নেই আমার, আমার জীবনের এই সাধ্য তো আমার নেই। তো রাধারানীর কাছে আমি প্রথমে বলেছিলাম যে হে রাধারানী, তুমি আমার জীবনের যে আমি কর্ম, আমার জীবনের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য পেরিয়ে আমি যাওয়ার প্রয়াস করছিলাম। তো রাধারানী আমাকে সেই জায়গায় পৌঁছাতে দেয়নি, নিজের কর্মজীবনের দিকে এগোতে দেয়নি। যে অর্থ লাগিয়েছিলাম সেটাও লোকে নিয়ে পালিয়ে চলে গেছে, মেরে দিয়েছে। তো ভগবানের শরণে এসেছি, ভগবানের সেবা করেছি নিঃস্বার্থে, বিনা পয়সায় একবারে মানুষের কাছে ফ্রি সেবা করেছি বৃন্দাবনে এসে, কারো কাছ থেকে এক টাকা চাইনি। কোনো সময় ভগবানকে একটা লাড্ডু ভোগ লাগাবো সেটাও পকেটে ছিল না যে ভগবানকে ভোগ লাগাবো। কিন্তু ভগবানের কি জাদু, ভগবানের কি লীলা, ভগবানের সেবা করতে করতে হঠাৎ জীবনে পরিবর্তন আসলো। ভগবান স্বয়ং আমার ঘরে আসলো। ভগবানের নিত্য সেবা হচ্ছে, ভগবানের গুণগান হচ্ছে, ভগবানের ভোগ হচ্ছে। তো এই যে ধীরে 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 ভগবান আসলো, ভগবান কৃপা করেছে। ভগবানের সেবাতেও খুবই বিঘ্ন করত, সেবাতে অনেক কিছু প্রয়োজন হয়, সেইগুলো মনের মধ্যে একটা কষ্ট ছিল। ভগবান এর চমক করে সমস্ত কিছু অভাব দূর করে দিল। কিন্তু মনের মধ্যে আবার সে অভিলাষা আসলো যে প্রভু তোমাকে নিয়ে এসেছি, তোমার জন্য তো একটা মন্দির করা উচিত, তোমাকে তো এইভাবে রাখতে পারি না, খুবই অসুবিধা হচ্ছে ভাড়া ঘরে। তো সেই যে অভিলাষা থেকে আজকে দেড় বছর দু বছর হতে চলেছে মন্দিরের জন্য। তো চেষ্টা করে যাচ্ছি, মানুষ তো শুধু অভিলাষা, মানুষ তো শুধু আশায় দিয়ে গেল, কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ কাউকে পায়নি। তারপর বৃন্দাবন থেকে অনেকটা দূরে এখন একটা জায়গা দেখেছি, এ দেখুন এই জায়গাটা দেখেছি আমরা। কিন্তু এই জায়গা দেখে হয়তো এখন দুটানার মধ্যে পড়ে গেছি। একজন ভক্ত বলল যে আমি এমন এমন কিছু দিতে চাই, তো ওনার আশায় আমি পরে একটু জায়গা জায়গা একটু বেশি নেওয়ার চেষ্টা করছিলাম। আমি প্ল্যানিং করছিলাম একশো গজ জায়গা নিই, কিছু অ্যামাউন্ট আছে আর কিছু লোন টোন উঠিয়ে তো জায়গাটা নিয়ে নিব। তারপর ওনার কথায় এই কদিন আগে, এই পনেরো দিন এক মাস আগে ঘটনা, তারপর উনিও লাস্টে চোখ উল্টিয়ে দিল। তো জীবনটা খুব বড় অসহায়। মানুষ বিভিন্ন জায়গায় মন্দির করছে, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা খরচ করে মন্দির করছে, ওখানে তেলের মাথায় তেল ডালে, কথা আছে না, তেলের মাথায় তেল ডালে। যেখানে সেবা হচ্ছে না, সেবা দেখা বা সেবা হচ্ছে, কোটি কোটি টাকা আসছে, ওখানে মানুষকে দিব, দান দিব, ওই জায়গায় দাও, ওই জায়গায় নাম হবে, সম্মান হবে, ওই জায়গায় দাও। তোমার অর্থে কত নাম্বার সিরিয়ালে পড়ে আছে, এই টাকাটা উঠায় ভগবানের সেবায় লাগবে কিনা, টাকাতে উলু ধরে যাচ্ছে, সেই দিকে ধ্যান দিবে না। আর যেখানে সাধারণ জায়গা, যেখানে ভগবানের সেবা করার জন্য অভিলাষা রেখেছি, যেখানে ভগবানের নিত্য সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, সেখানে কারো সহযোগিতা করার কোনো ইচ্ছা জাগে না। তো এটাই হলো কলিকাল। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। এই জায়গাটা নেওয়ার প্রয়াস করছি, একশো গজ জায়গা এখন নিব, কিছু আছে আর কিছু লোন টোন উঠিয়ে একশো গজ জায়গা নিয়ে নিব। কদিনের মধ্যে রেজিস্ট্রি করার প্রয়াস চেষ্টা করছি। এখন আমি ওই জায়গাগুলোর মালিককে যদি এখন বলি যে আমি দেড়শো গজ নিতে পারবো না, এখন জানি কি বলে ভগবান জানে, এখন আবার একশো গজ জায়গা দিবে কিনা তাও সন্দেহ আছে। আবার আমি কিছু অর্থ ওনাকে আমি অ্যাডভান্স করেছি, তো সব নিয়ে চিন্তায় আছে, জীবনটাই অসহায় হয়ে গেছে, ভগবান ভরসা এখন জীবন চলছে। যাই হোক, কাউকে বলে লাভ নেই, মানুষ তো শুধু আশাই দিবে, মানুষ তো হিংসাই করবে, মানুষ তো নিন্দাই করবে, কিন্তু পাশে দাঁড়ানোর মতো এই জগতে কেউ নেই। একমাত্র রাধা বিনা, কৃষ্ণ বিনা এই জগতে কেউ আপন নয় এই জগতে। তো যাই হোক, ভগবান সকলের মঙ্গল করুক। জায়গাটা খুব শীঘ্র নেওয়ার প্রয়াস করছি।
আর কি বলবো। শ্রী রাধে। কপালে যা আছে তাই হবে। তো এখনই কথা বললাম যে এখানে যে মালিক রয়েছে, কথা বলার পর বলছে প্রথম বললে দেড়শো গজ নিবে, এখন বলছে একশো গজ নিবে, এরকম করে হয় নাকি? নানা রকমের কথা শোনাচ্ছে। বলছে তিন মাস টাইম দিতে পারি, তুমি যদি দেড়শো গজের নিতে চাও রেজিস্ট্রি হয়ে যাবে, তিন মাস টাইম দিতে পারি। এখন আমার কাছে একশো গজ জায়গা নেওয়ার মতোই ব্যবস্থা হয়নি, সে বলছে বা দেড়শো গজ নিবে। তো এইরকম ভরসা দিয়ে থাকা যাবে না, কে দিবে কে দিবে না। তো যাই হোক, কপালে যা আছে তাই হোক, কিছু লোন উঠিয়ে নিব আর কিছু আছে এটা নিয়ে এখানে একশো গজ জায়গা নিয়ে নেই, দেড়শো গজ তো নিতে পারবো না। তো ধীরে ধীরে পরে রাধা নিজে চাই তো মন্দির হবে। আর কি বলবো, বলার মতো তো বাসা নাই, যেটা সত্য ঘটনা সেটা আপনার সঙ্গে তুলে ধরেছি। তো ভগবানের সেবা করতে গেলেও জীবনে অনেক কিছু প্রয়োজন, আমার জন্য নয় প্রভুর জন্য দরকার। কেননা ভাড়া করে থেকে ভগবানের নিত্য সেবা করা খুবই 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 মুশকিল বৃন্দাবনে এখন। আর বৃন্দাবন এখন বড় লোকের বাস হয়ে গেছে, গরিব গরিব লোক সাধারণ লোকের জন্য বৃন্দাবন এখন নয়। তো যাই হোক প্রিয় ভক্তগণ, আপনারা সবাই আশীর্বাদ করবেন। এক সপ্তাহের মধ্যেই জায়গাটা রেজিস্ট্রি করবো একশো গজ। ব্যাংকে যেতে হবে, কথা ওই দিন বলেছিলাম, দেখি কিছু লোন যদি পেয়ে যাই তাহলে ভালো হয়, যেভাবে হোক যদি হয়ে যায় তাহলে ভালো হবে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়।